ভারত সরকারের সেরা পর্যটন গ্রামের স্বীকৃতি পাওয়া কিরীটেশ্বরী গ্রামে কিরীটেশ্বরী মন্দিরকে ঘিরে শুরু হয়েছে পৌষ মাসের পুজো মেলা। সারা পৌষ মাস জুড়ে মেলা চললেও প্রতি মঙ্গল ও শনিবার হয় বিশেষ পুজো। কথিত সতীপীঠ কিরীটেশ্বরীর এই পুজোয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের ঢল নামে। ইচ্ছে পূরণে মায়ের কাছে মানত করেন ভক্তরা। পরে সোনা রূপোর গয়না, নগদ টাকার মতো প্রণামীয় বিশেষ রীতিতে পুজো ও নয়নাভিরাম আরতি দেখেন ভক্তরা। অন্যদিকে পুজোকে ঘিরে মন্দির চত্বরে ও সংলগ্ন এলাকায় বসেছে বিরাট মেলা। হরেক পসরার বিকিকিনিতে জমে উঠেছে মেলার মাঠ। পৌষ মাসের গ্রামীণ উৎসবে জমে উঠেছে পর্যটন মন্ত্রক স্বীকৃত সেরা এই গ্রাম।
ছিল।
এটা আমাবস্যার দিন যে যা কাপড় আনে মাকে স্নান করিয়ে কাপড় চেঞ্জ করানো হয়। আর দুর্গা পুজো অষ্টমীর দিন। আর একশো সাতটা শিব মন্দির ছিল ধ্বংসের পথে, আর একশো বাহাত্তর ঘর পান্ডা ছিল, ওরাও এক রাত্রে ধ্বংস হয়ে গিয়েছিল। হ্যাঁ, এক, এক মাস শনি মঙ্গলবার পৌষ মাস ভোগ।